আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়া ক্রিকেটার তামিম ইকবালের অবস্থা এখনও জটিল। আজ বিকেএসপিতে মোহামেডানের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে বুকে ব্যথা অনুভব করেন তিনি। এরপর তাকে পাশেই কেপিজে স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হার্টে ব্লক ধরার পর রিং পরানো হলেও জটিলতা এখনও কাটেনি বলে জানিয়েছেন হাসপাতালটির চিকিৎসা বিষয়ক পরিচালক রাজীব। তামিমের চিকিৎসার সর্বশেষ অবস্থা জানিয়ে দুপুরে সাংবাদিকদের রাজীব বলেছেন, যত ধরনের চিকিৎসা প্রয়োজন সব কিছু করা হয়েছে। আল্লাহর রহমতে কন্ডিশনটা অনুকূলে আছে। ওনার একটা হার্ট অ্যাটাক হয়েছে, এটার জন্য একটা অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি এবং স্টেন্ট করানো হয়েছে। এটা খুব স্মুথলি এবং এফিসিয়েন্টলি হয়েছে। ওনার এই ব্লকটা পুরোপুরি চলে গেছে এখন। বিকেএসপির 3 নম্বর মাঠে সকালে শাইনপুকুরের বিপক্ষে টস করেন মোহামেডানের অধিনায়ক তামিম। এরপর অসুস্থ অনুভব করলে বিকেএসপিতেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে তাকে হাসপাতালে আনলে ব্লক ধরা পড়ে। কেপিজে স্পেশালাইজড হাসপাতালে কার্ডিওলজিস্ট মনিরুজ্জামান মারুফের তত্ত্বাবধানে তার ব্লক সরানো হয়। তবে এখনও পুরোপুরি জটিলতা কাটেনি বলে জানান ডাক্তার রাজীব। একটু ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল। স্টেন্ট বসানোর পর তিনি অবজারভেশনে আছেন। ক্রিটিক্যাল কন্ডিশন এখনও কাটেনি, একটু সময় লাগবে। তবে সবার কাছে দোয়া চেয়ে তামিমকে নিয়ে আসার কথাও শুনিয়েছেন চিকিৎসক। আমরা আশাবাদী তিনি সুস্থ হয়ে ফিরে আসতে পারবেন। তামিমের অসুস্থতার খবরে আজ বিসিবির পরিচালকদের সভা স্থগিত করা হয়েছে। ইতিমধ্যেই হাসপাতালে ছুটে গেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও অন্য পরিচালকরা। হাসপাতালে আছেন তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা ও ভাই নাফিস ইকবাল। ঠিক কিভাবে দিনের শুরু থেকে তার শারীরিক পরিস্থিতির অবনতি ঘটল তা জানানো হয়েছে তামিম ইকবালের অফিসিয়াল ফেসবুক পেজে অ্যাডমিনের বরাতে প্রকাশিত একটি বিবৃতিতে। সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করেন তামিম। বিষয়টি সঙ্গে সঙ্গে দলের ফিজিও ও ট্রেইনারকে জানান। প্রথমে গ্যাস্ট্রিকের সম্ভাবনা মনে করে গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেন, কিন্তু অবস্থার উন্নতি না হয় সতর্কতামূলকভাবে নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয় এবং প্রাথমিক চিকিৎসা শেষে বিকেএসপিতে ফিরে আসেন। তামিমের শারীরিক অবস্থার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা। পরে শারীরিক অবস্থার আরও অবনতি হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। মোহামেডান ক্লাবের ম্যানেজার শিপন ভাইয়ের সঙ্গে আলোচনার ভিত্তিতে হেলিকপ্টার ব্যবস্থা পরিকল্পনা করা হয়, যেন দ্রুত উন্নত চিকিৎসা নিশ্চিত করা যায়। তবে পরিস্থিতি জটিল হয়ে উঠলে আবারও তামিমকে নেওয়া হয় নিকটবর্তী কেপিজে হাসপাতাল ও নার্সিং কলেজে। তামিমের জন্য প্রার্থনায় শাহরুখ খানের নাইট রাইডার্স। সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে একটি ব্লক শনাক্ত হয়। চিকিৎসকদের পরামর্শে দ্রুত এনজিওগ্রাম করে রিং পরানো হয়। এখন তিনি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে সিসিইউতে রয়েছেন। তামিমের জন্য দোয়া চাইলেন তাসকিন মিরাজরা। তামিম ইকবালের দ্রুত সুস্থতার জন্য দেশজুড়ে দোয়ার আহ্বান জানানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে সবাইকে তার জন্য প্রার্থনায় সামিল হওয়ার অনুরোধ জানানো হয়েছে, যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।